প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশ মাইল বাজারে খুচরা সবজির দাম কত করে চলছে চলুন শুনে আসি।
হ্যালো নেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
সবজির বাজার কেমন আজ?
সবজির বাজার ভাই কম।
কম না?
জি, বেচা কেনা খুব বেশি ভালো আসছে না।
বেচা কেনা কি অবস্থা? ভালো আছে না?
না,
সবজির দাম তো কম, তাহলে ভালো হওয়ার কথা।
ভালো আর কথা কই লোকে ফ্রিতে দিচ্ছে, ওই হইতে আছে তুলে নিয়ে যাও, তাহলে আর লোকে কেনে।
টমেটো কয়টা কেজি ভাই?
টমেটো ষাট টাকা কেজি,
সিম কয়টা কেজি?
সিম বিশ টাকা কেজি, ওলকপি বিশ টাকা,
ফুলকপি, মূলা,
মূলা দশ টাকা কেজি, ফুলকপি দশ টাকা পিস, ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি,
ফুলকপি কত? উস্তা, পুঁইশাকের মেসরি, আর লাউ কয় টাকা পিস?
লাউ বিশ টাকা পিস,
লাল শাক,
লাল শাক পনেরো টাকা আটি,
কাঁচা ঝাল কত ভাই?
কাঁচামরিচ ষাট টাকা কেজি,
নতুন আলুর দাম কমেছে?
আলুর দাম আজকে সত্তর টাকা কেজি বেচছি,
বেগুন কত?
বেগুন তিরিশ টাকা কেজি,
আর পেঁয়াজের কালি,
উস্তে ষাট টাকা কেজি নেন, পেঁয়াজের কালি তিরিশ টাকা কেজি।
পেঁয়াজের কালি ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
ব্যবসা কেমন চলছে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
লাউর পিস কত ভাই?
লাভ বিশ টাকা পিস ভাই।
বাঁধাকপি,
বাজার বিশ টাকা কেজি,
পালং শাক, লাল শাক,
পালং দশ টাকা আটি, পনেরো টাকা আটি,
শসা কত কেজি?
ক্ষীরা চল্লিশ টাকা কেজি ভাই, সেম বিশ টাকা কেজি,
সিম, ছোলা শাক কত?
ষাট টাকা কেজি ভাই,
ষাট টাকা কেজি। পুঁইশাকের মেসরি, উস্তা কত ভাই?
পঞ্চাশ টাকা কেজি, উস্তা আপনার ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। গাজর,
গাজর ষাট ভাই,
গাজর ষাট টাকা কেজি। টমেটো কত?
টমেটো সত্তর টাকা কেজি ভাই,
আহ পেঁয়াজের কালি বিশ টাকা কেজি না আটি কেজি।
বিশ টাকা কেজি। কেজি।
নতুন হলে দাম কমেছে?
নতুন লোক কমেছে একটু, সত্তর পঁয়ষট্টি এমন হবে।
কয়টা কেজি এখন? আর ফুলকপি কত?
ফুলকপি দশ টাকা পিস, ষাট টাকা।
প্রিয় দর্শক, আমরা আরেকজন ব্যবসায়ীর সামনে যাবো এবং তার মুখে শুনবো আজ বাজারে খুচরা সবজির দাম কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা কেমন চলছে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো।
আজ বাজারে সবজির দাম তো অনেক কম।
হ্যাঁ, আজকে সবজির দাম অনেক কম ভাইয়া।
লাউ কয় টাকা পিস ভাই?
দাও বিশ টাকা পিস ভাইয়া।
বিশ টাকা পিস। লাল শাক,
লাল শাক পনেরো টাকা আটি, সিম বিশ টাকা কেজি ভাইয়া,
সিম কত? আর পেঁয়াজের কালি আটি কত?
বিশ টাকা আটি
এটাকে কেজি ধরেন আটি ধরে?
কেজি ধরে বিশ টাকা কেজি।
কেজি বিশ টাকা কেজি। টমেটো কয়টা কেজি?
টমেটো সত্তর টাকা কেজি, উস্তে ষাট টাকা কেজি, উস্তে
বুঝতে? ফুলকপি কত ভাই?
বিশ টাকা পিস।
বেগুন,
বেগুন তিরিশ টাকা কেজি,
মিষ্টি কুমড়া কত ভাই?
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি।
নতুন আলুর দাম কি একটু কম?
নতুন আলু একটু কম, পঁয়ষট্টি সত্তর বেচতেছি।
কত কেজি? পঁয়ষট্টি সত্তর টাকা কেজি চলছে। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ আশি টাকা কেজি, মূল্য দশ টাকা কেজি মূল্য।
আর মূলা দশ টাকা কেজি।